ওই যে দাঁড়িয়ে রয়েছে বক পাখি। ফাইনালি কিন্তু বক পাখিটা ধরে ফেলছি। আসসালামু আলাইকুম। আজকে দুই দিন পর কিন্তু আমাদের বক পাখির দেখা পাইছি। এই যে এই যে দেখা যাইতেছে, আমি জুম করে দেখাইতেছি আপনাদের। তো আমি এখন কাছাকাছি যাবো অবশ্যই। দুই দিন পর আমাদের বাড়ির পাশে, এই হলো আমাদের বাড়ি আর এই হলো ধানের জমি। এখানে এসে কিন্তু ও শিকার করতেছে। তো আমি এখন এই যে এই দিকটা নামবো, দেখি ওর কাছাকাছি যাই দেখি আমাকে ও চিনে কিনা। তো এতদিন ওকে পালন করার পরেও ও আজকে দুই দিন পর আমাদের বাড়ির পাশে ধানের জমি, এখানে আইসা ও যেভাবে শিকার করে খাইতেছে, আমার মনে হয় ও আর কোনো দিন আসবে না আমাদের কাছে। তো আমি ওর কাছাকাছি যাইতেছি, যেভাবে শিকার করে খাইতেছে আমার মনে হয় না যে ও আমাদের কাছে আর ফিরে আসবে। এইটাই হয়তো লাস্ট দেখা। ওকে প্রায় ছয় থেকে সাত মাস, প্রায় এক বছরের মতো পালন করছি বক পাখিটা। খুবই মায়া হইতেছে। এই যে আমি কিন্তু ওর কাছাকাছি চলে আসছি। এই যে বক পাখিটা, এই যে কালার করা। আহ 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 আহ, এই যে এই যে হয়তো আর একটু কাছাকাছি গেলে চলে যাবে আমার মনে হয়। এটাই কিন্তু আমাদের সেই বক পাখি। আজকে দুই দিন পরেই ধানের জমিতে আসছে। এইখানে কিন্তু হাঁস আদার খাইতেছে আর এইখানে বক পাখি। আমার কিন্তু বক পাখিটার জন্য মায়া হইতেছে, যেহেতু একটা বছর প্রায় ওরে পালন করছি, যে আমি ওর কতটা কাছাকাছি আসছি, তারপরে ও কিন্তু যাইতেছে না, কারণ একটু হলেও ও আমাকে চেনার কথা। এই যায়, আহ আহ আহ, এই যে শিকার করে খাওয়া শিখে গেছে। আমার মনে হয় না যে ও আর ফিরে যাবে, কারণ ও শিকার করে খাওয়া শিখে গেছে এখন। একদম কাছাকাছি আমি ওর, ও কিন্তু তারপরে ও যে উড়াল দিবে, উড়াল দিতেছে না, কারণ আমাকে একটু হলেও চিনে ও। এই যে কিভাবে শিকার করে খাইতেছে, আমার মনে হয় না ও আমার কাছে ফিরে আসবে। এইটাই হয়তো লাস্ট দেখা। ওরে একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি, ওরে আমি একটু কাছে যেয়ে দেখবো, কারণ আর হয়তো আর দেখতে পারবো না, কারণ আমাদের এই দিকটা ধানের জমিতে এখন যেহেতু বর্ষা মাস, শিকার করে খাইতে পারবো, মাছ টাছ পাওয়া যাবো ধানের জমি দিয়ে। এমনি যদি কোনো বক পাখি থাকতো তাহলে কিন্তু এতটা কাছাকাছি আসা যাইতো না, উড়াল দেওয়া চলে যাইতো। আর ও কিন্তু যাইতেছে না। না যাওয়ার কারণ একটাই, কারণ হইলো ও আমাকে একটু হলেও চিনি। কিভাবে আদার খাইতেছে আপনারা দেখতে আছেন। হ্যাঁ হ্যাঁ পাইছি, এইখানে আদার খাইতেছে। হ্যাঁ এই যে দেখো আমি কতটা কাছাকাছি আইছি। কেরা মারবো?
ডাক দিলে কেমনে আবো, কেন শিকার করে খাইতেছে। কোনদিনে যতই ডাহ কাম হবো না, আবো না, কারণ শিকার করে খাইতেছে। দেখো কিভাবে খাইতেছে শিকার করে। হ্যাঁ ধরা যাবো না, ধরা যাবো না। এমনি কোনো বক পাখি থাকলে কিন্তু এতটা কাছাকাছি আসলে আসা যাইতো না। ওই যে আসতেছে আমার এইদিকে, দেখা যাক আমার কাছে আসে কিনা। পোকামাকড় খাইতেছে। আর আসমা কিন্তু এইখান থেকে ডাকতেছে, আয় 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 আয়। এই আসমা ডাকতেছ কিন্তু কাছেই আসতেছে, ডাক শুই না কাছেই আসতেছে। এই তুমি ডাকতেছ, তোমার ওইদিকে গেতাছে, ডাকো ডাকো ডাকো, তোমার ওইদিকে গেতাছে। আসমা ডাকতেছে, আসমা ডাক শুই না কিন্তু আসমার ওইদিকে যাইতেছে। হ ডাকো তুমি ডাকো, তোমার ওইদিকে যাইতেছে। আমি হঠাৎ করে আজকে এইখানে দেখতে পাই। আসলে কালার করে যদি না দিতাম তাহলে হয়তো চিনতে পারতাম না, কারণ এখানে অনেক সাদা পাখি আসে। এটা কালার করা দেখে আমি কিন্তু চিনতে পারছি। ও কিন্তু আমার একদম কাছাকাছি চলে আসছে। হ্যাঁ হ্যাঁ ধরা দিতেছে কনে, ও আমার কাছে আসতেছে কিন্তু আমার চিনে দেখেই তো আসতেছে, আমার কাছাকাছি আসতেছে, একদম কাছাকাছি আসতেছে। না গো মাছ নিয়ে আসো গা, পালা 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 পালা, হ্যাঁ পালা। মাছের জন্য গেছে, মাছ নিয়ে আসলে তারপরে ওকে মাছ খাবার দিব, দেখি ও মাছ খেয়ে ধরা দেয়। আসমা কিন্তু মাছ নিয়ে আসছে, আমি দেখি এখন মাছ দিব, আর যদি ধরতে পারি তাহলে ধরে ফেলবো। মাছ নিয়ে আসছ? হ্যাঁ দাও, পরে কে দাও, দাও আমার কাছে দাও, দাও। বরফ ছাড়াই আনো নাই তো কেমনে খাবো? দেখো এমপি নাও, এমপি নাও, এমপি নাও, এমপি নাও, এমপি নাও। একটা পাতার মধ্যে দাও, ওই যে কচু পাতা ছিল ওইখান থেকে একটা নাও সামিয়া, ওইখানেই কিন্তু আছে বক পাখিটা। এই যে আদার খাইতেছে,
ওরে দেখে কিন্তু আমার একটুকা শান্তি লাগতাছে এখন।
তাই নাকি? একটু শান্তি লাগতেছে, মনে হয় ফিরে আসবে, তাই না?
হ্যাঁ, মনে হয় ফিরে আসুক আর না আসুক, ও তো বেঁচে রয়েছে, এরে আমার ধন্যবাদ।
ও আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই যে মাছ নিয়ে যাইতেছি, আল্লাহ ভরসা, দেখা যাক মাছও খায় কিনা। ও দুই দিন ধরে না খাওয়া, দুই দিন বাড়ি ছাড়া, এখন মাছ দিব, দেখি কি রকম করে। ওই যে দাঁড়িয়ে রয়েছে বক পাখি হাঁসের সাথে। আয় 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 এই যা। আয় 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 আয়। ফাইনালি কিন্তু বক পাখিটা ধরে ফেলছি এই যে আসমার হাতে। তুমি কি এখন শান্তি?
হুম।
ছেড়ে দিবে নাকি?
না, কিছুদিন থাক আমার কাছে, তারপর আমি ছেড়ে দেব।
বাড়িতে বাড়িতে রেখে দাও, তারপরে আবার আমরা ছেড়ে দেবো, কারণ যেহেতু একটা মারা গেছে কয়েকদিন আগে, ঠিক আছে?
তার সুখে আমার যেরকম লাগতাছে।
বক পাখিটা এইভাবে আসলে ধরতে পারবো কখনো কল্পনা করিনি।
ও নিজে কিন্তু ধরা দিছে,
ও নিজেই ধরা দিছে, মাছ খাওয়ার জন্য আসছিল।
ও আমার মনে হয় ও বাড়ি চিন্তাছে না, এই কারণে যাইতে পারতাছে না।
তো এইটাই হইতে পারে সম্ভবত। এর আগেও তারও দুই তিন দিন থাকছে, যাই আসছে না তখন।
হ্যাঁ, ও আসতো, এখন কিন্তু ওই যে বাড়ির চারপাশ দেখাইতাছি।
এখন এখন বাড়ির বাড়ির চারপাশ দিয়ে আদার পাওয়া যায়, কারণ শিকার করে খাইতে পারে। ধানের জমি সব খালি হয়ে গেছে, মাছ পাওয়া যায়, ব্যাংক পাওয়া যায়, তার কারণেই কিন্তু বাড়িতে যায় নাই। আচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও, বাড়িতে নিয়ে খাবার দাও। এই চোখে করে দেবো এইভাবে, বাড়িতে নিয়ে খাবার দাও।
এখন কিন্তু আমি হ্যাপি খুশি।
<laughs>